হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
আর এখন বাজে
আর এখন বিকেল পাঁচটা মতো বাজে। মাম্মাম ঘুম থেকে উঠেছে আর আমিও একটু ঘুমিয়েছিলাম, আমিও ঘুম থেকে উঠলাম। উঠেই মাম্মামকে খাইয়ে দিচ্ছি এখন। এটা মাম্মামের দুপুরের খাবার ছিল, আজকে ও দুপুরে না খেয়ে ঘুমিয়ে পড়েছিল, অর্ধেকটাও শেষ করেনি, তাই ওই খাবারটা খাইয়ে দিচ্ছি।
না খেয়ে তাই ঘুমিয়ে
বেশিক্ষণ টাইম হয় এমনিতে, ওই জন্যই খাইয়ে দিচ্ছি, আর নয় খাওয়াতাম না, ফেলে দিতাম।
জোর করে আর খাওয়ালাম না।
মামামকে খাইয়ে দাইয়ে নিয়ে যাবো ছাদে, ছাদে একটু ঘোরাতে নিয়ে যাবো, কারণ এই বিকেলবেলাটা না বের করলে ঘর থেকে ও ঘ্যান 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 করে।
এখন খাইয়ে
তাই বিকেলবেলাটা একটু বাইরের দিকে আগে নিয়ে যেতাম, এখন আর খুব একটা বাইরে যাওয়া হয় না, তাই ছাদের দিকেই নিয়ে যাই।
বাইরে আগে যেতাম, নিয়ে যাবো বিকেলবেলার টাইমটা একটু বাইরের দিকে নিয়ে যাই, আর এই তো এখন চলে এসেছি ছাদে,
বাইরে দাঁড়াই পাখি দেখে, পাখিদেরকে ডাকে, ওদের সাথেই করে।
ছাদে এখন ওকে মানে চারিদিকে পাখি দেখাবো, মানে পাখিদেরকে দেখলে ডাকবে, ওদের সাথে কত কথা যে বলে নিজেই জানে, আমি তো কিছুই বুঝি না।
এখন শুনতে হবে আমার, কত কথা যে বলবে মানে ধারণার বাইরে।
তা হচ্ছে গিয়ে এই
তো এখন একটু নিয়ে বসলাম, বলছি মাম্মাম জিভ ভাঙাও, এই যে জিভ ভাঙাচ্ছে, যদি বলি মাম্মাম পাখি ডাকো, পাখিদেরকে ডাকবে, যদি বলি মাম্মাম তাই তাই করো, তাই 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 করতে বললাম, তাই তাইটা পাখিকে ডাকলো, পাপাকে ডাকলো, বললাম পাখিকে জিভ ভাঙাও, তাও ভাঙালো।
বসলাম, ভাঙাচ্ছে। পাখিদেরকে ডাকবে। যদি বলি মাম্মাম তাই তাই করো, তাই তাই করে, পাপাকে ডাকতে বললে তা ডাকবে, সেটা করেনি, তো দেখতেই পাচ্ছ
আর হচ্ছে আজকে সারাদিন কিছু রান্না করিনি, মানে মনটা ভালো ছিল না, ওই জন্য সারাদিন রান্না বান্না করিনি,
মানে বাইরের দিকে না বের করলে না মানে একটু ঘ্যান ঘ্যান করেই যায় বাইরে যাওয়ার জন্য, যতক্ষণ না নিয়ে যাবো চুপ হয় না। তাই একটু চেষ্টা করি বিকেলবেলার টাইমটা বাইরে নিয়ে যেতে।
মধ্যেই চলে আসবে, খাবে না
আর ওকে নিয়ে আমার বিকেলবেলার টাইমটা এইভাবেই কেটে যায়।
খাবার বানাতে হবে।
তারপর মাঝে মধ্যে একটু
আর নিজের জন্য দেখা যায় ভালো লাগলো না, করলাম না, কোনো ব্যাপার না, কিন্তু যদি আরেকজন থাকে তার জন্য মানে করতে হবে, নিজের মন খারাপ হলে যে খাওয়াবো
টাইম কেটে যায়। মানে রাতটা রাত অবধি মানে ও না ঘুমানো অবধি মানে টাইমটা কাটতে চায় না, মনে হয় কখন একটু ঘুমাবে, কখন একটু শোবো, মানে এতটাই ক্লান্ত হয়ে যায় সারাদিন, মানে একা একাই রাখতে হয় তো।
তাই ওর পাপা যদি খেতে চায় তাহলে করবো, আর করবো না। আর এই তো বসে আছি এখনও।
তারপর আর সংসারের কাজ তো আছেই, সেগুলোও করতে হয়।
আর এখন বাইরে বেরোনো হয় না কেন, মানে এখন ধরতে গেলে প্রায় সময়
মানে সব দিক করে উঠতে উঠতে মানে আমি এতটাই ক্লান্ত হয়ে যায় যে ওকে রাত্রেবেলা ঘুম পাড়াবো, মানে মাঝে মধ্যে তো সত্যি কথা রাগই হয়ে যায়, রাগটা ওর পাপার ওপর দেখায় আর কি করবো।
তাই আর বেরোনোও হয় না। আর বিকেলবেলার ওই টাইমটা মাম্মাম ঘুমায়, আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, একটু সন্ধ্যা সন্ধ্যাও হয়ে যায়, তাই জন্য আরও বেরোনো হয় না।
ওর পাপাই বা কী করবে, মানে সারাদিন কাজে থাকে, সন্ধ্যাবেলা আসে, কোনো কোনো দিন নাইট ডিউটি থাকে, সেদিন তো মাম্মাম ঘুমাতেই চায় না, এত ঘ্যান ঘ্যান করে, মানে ও রাতেরবেলা ওর পাপার কোলে উঠবে, পাপার একটু আদর খাবে, তারপরে গিয়ে ঘুমাবে, তাছাড়া সত্যিই ঘুমায় না ও।
আবার ওর খাবার থাকে, ভাবনা চিন্তা করে আর বেরোনো হয় না। কিন্তু যেদিন ওর পাপা থাকে সেদিন আবার বেরোনো হয়। আর হচ্ছে গিয়ে আজকে মানে সারাদিনই ধরতে গেলে প্রায় বৃষ্টি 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 বৃষ্টি, তো তাও মানে কী বলবো, আজকেও আর বেরোনো হবে না।
একদিন তো মাঝে দিয়ে নাইট ডিউটি পড়েছিল, সেদিন রাতে পুরো তিনটে বাজিয়ে দিয়েছে, তাও ঘুমাচ্ছে না।
আর এই যে মাম্মাম এখনও জিভ ভাঙাচ্ছে, বলছে মাম্মাম জিভ ভাঙাও, এখনও ভেঙাচ্ছে।
তা ওর পাপাকে ভিডিও কলে দেখালাম, কথা টথা বললো, বললো।
মানে শেখাবো তাই শিখবে, এরকম একটা বয়স ওদের।
তারপর আমি বললাম যে পাপা আসবে নিয়ে আসবে, এই বলে টোলে বকা টকা দিয়ে মানে তিনটে সাড়ে তিনটের দিকে ঘুমিয়েছে।
আর এই যে এখন আমি পাপাকে ডাকতে বলছি, পাখি ডাকতে বলছি, ডাকছে।
তারপর গিয়ে একটু ঘুমালাম, মানে তাও ঘুমাইনি, কারণ ওর পাপা ভোরবেলা আসবে আবার কাজ থেকে, ওই টেনশানে আর ঘুমাইনি যে দরজা খুলতে হবে।
আর হচ্ছে গিয়ে এই তো তোমাদেরকে দেখা এখন চারিদিকের ওয়েদারটা কেমন। এখন ওয়েদারটা একটু ঠিকই আছে।
আর এই তো বাইরের ওয়েদারটা আজকে খুবই সুন্দর।
আর এই তো একটা ফুলের বাগান, যাদের ফুলের বাগান তারা মনে হয় ফুল তুলছে।
আর এই তো যাদের বাগান তারা ফুল তুলছে।
আর আমি কাল রাতে এসেছিলাম, মানে মাম্মামকে রাতেরবেলা ছাদেই ঘুম পাড়াতে নিয়ে আসি, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় তো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
আর হচ্ছে গিয়ে কাল সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না ঠিক রাতেরবেলা, কারণ প্রত্যেকদিন রাতেরবেলা মামামকে ছাদে নিয়ে যাই ঘুম পাড়ানোর জন্য। ছাদে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দেয় তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আর ঘরে ঘুমাতে চায় না।
আর ঘরে ঘুম পাড়ালে দেখা যায় অনেক লেট করে, ঘুমাতেই চায় না। আর কালকে রাতে এসে ভেবেছিলাম এগুলো হয়তো প্যাকেট বাঁধা বড় বড়, আর ভেবেছিলাম হয়তো কিছুতে যাতে নষ্ট না করে দেয় তাই প্যাকেট বেঁধে রেখেছে, কিন্তু না, এখন এসে দেখছি খুব সুন্দর বড় বড় ফুল, দেখতেও খুব সুন্দর লাগছে।
তা হচ্ছে গিয়ে মানে আমি ভেবেছিলাম ওগুলো ফুল না, অনেক বড় বড় তো আমি ভেবেছিলাম হয়তো প্যাকেট বেঁধে রেখেছে যাতে কিছুতে নষ্ট না করে দেয় পাখি টাখি। কিন্তু এখন এসে দেখছি না ওগুলো ফুল, অনেক বড় বড় তো ফুলগুলো, সুন্দর লাগছে দেখতে খুব সামনে থেকে।
মানে দেখে অবাক হয়ে গেলাম, এত সুন্দর সুন্দর ফুল।
আর এই তো এখন ফোনটা এক জায়গায় রেখে মাম্মামকে নিয়ে হাঁটছি।
আর এই তো এখন মাম্মামকে নিয়ে একটু হাঁটছি, ভালো মানে ছাদে আসলে ভালোই হয়, এই টাইমটায় মামামকে নিয়ে একটু ঘোরাও হয় আর আমার হাঁটাটাও হয়ে যায়।
পাখি ডাকছে, কত কথা বলছে। আর বিকেলবেলার টাইমটা একটু হাঁটতে এরকম করে ভালোও লাগে, তাই নিয়ে হাঁটছি।
একটু হাঁটলে টাটলে মনটাও ভালো লাগে। আজকে বিকেলবেলায় স্নানটা করলাম, অনেকটাই লেট হয়ে গেছে।
আর চারিদিকটা এত ভালো লাগছে আজকে, হালকা হালকা হাওয়াও দিচ্ছে।
আর মাথাটা এত যন্ত্রণা করছিল, মাথায় তেল জল দিয়েছিলাম।
আর এই তো আমি ওকে এখন বলছি মাম্মাম পাখি দেখো পাখি।
দিয়ে স্নান করে মাথা ব্যথা আসছে, চলে আসলাম ছাদে একটু ঘুরবো বলে।
আর ও কোলে উঠলে আগে আমার পেছন দিয়ে চুলগুলো ধরবে। আর ওই তো পাখি ডাকতে বললাম তাই ডাকছে, আর পেছন দিয়ে আমার চুলগুলো ধরে রেখেছে।
আমি মাম্মামকে এখন মানে দূরে একটা প্লেন যাচ্ছে, তাই মাম্মামকে বলছি ডাকো ডাকো।
মনে হয় ভাবে যদি মাম্মাম ফেলে দেয় তাই চুল ধরে রাখি।
আর ওই তো কত কথা বলছে, কার সাথে এত কথা বলে কি জানি, বাইরে নিয়ে গেলে ডাকবে, কথা বলবে, তা তা কত কথা, মানে কি বলতে চায় ও নিজেই জানে।
তো যাই হোক, এই তো। আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ওর কথা শুনছি, মানে কী সব যে বলছে ও, এত কথা বলছে, এত কথা বলছে ধারণার বাইরে, মানে বক বক করেই যাচ্ছে।
আর বেশিক্ষণ থাকবো না, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে।
আর আমি শুনছি ওর বক বক।
এখানে সন্ধ্যা হতে হতে প্রায় তাও আটটা বেজে যায়, তাও আলোই থাকে চারিদিকে, মানে অন্ধকারটা যেতে যেতে প্রায় সাতটার বেশিই বেজে যায়, অনেকটাই টাইম হয়ে গেছে।
আর কিছুক্ষণ ছাদে দাঁড়িয়ে তারপর চলে যাব ঘরে, কারণ রাতের রান্না বান্নার একটু গুছিয়ে রাখতে হবে। আর না গুছিয়ে রাখলে দেখা যায় অনেকটাই দেরি হয়ে যাবে।
এবার আস্তে আস্তে যাবো নিচের দিকে, নিচে গিয়ে রান্নার জোগাড়টা করতে হবে।
ওর পাপা ধরে মেয়েকে, তাও মেয়ে থাকতে চায় না, চলে আসে বারবার আমার কাছে, তাই একটু গুছিয়ে রাখবো এখন।
রুটি আর তরকারি করবো, তেমন কিছু করবো না।
আর এই তো সন্ধ্যাবেলা ওর পাপা এসছে, তারপর কটা পাঁপড় ভাজলাম আর একটু চা করলাম, এই সন্ধ্যাবেলা খাবো আজকে।
আর এই তো এখন সন্ধ্যাবেলা ওর পাপা চলে এসছে, কটা পাঁপড় ভাজলাম আর চা করলাম, তাই খাবো। মানে মনে ছিল না পাঁপড়টার কথা, হঠাৎ করে মনে পড়লো তাই ভাজলাম।
এই যে মাম্মাম পাঁপড় নিয়ে খাচ্ছে, মানে দাঁত মানে দাঁত তো এখনও ওঠেনি, মানে মাড়ি দিয়েই মানে ওটাকে ভাঙবার জন্য কি করছে, তাই তো মানে আমি নিয়ে খেয়ে নিচ্ছি, আবার নতুন আরেকটা দিচ্ছি, আর নয় ভিজিয়ে ফেলছে, মানে পুরোটাই মুখে ঢোকানোর চেষ্টা করছে, গলায় টলায় আটকে যাবে।
ভালোই লাগে এই পাঁপড়গুলো খেতে, চা দিয়েও ভালো লাগে। অনেক কটাই ভেবেছিলাম, আরও ভাজতে ভাজতেই খাওয়া হয়ে গেছে। এই কটা নিয়ে বসলাম এখন চা দিয়ে খেতে। আর এই তো মামাও পাঁপড় খাচ্ছে, মানে পাঁপড়টাকে ভাঙবার জন্য কত চেষ্টা করছে, মাড়ি দিয়ে, দাঁত তো নেই, মাড়ি দিয়ে চেষ্টা করছে।
দিই না খেতে, তাও ওই মানে মাঝে মধ্যে একটু দুষ্টুমি মানে নিয়ে দুষ্টুমি করে, সেটা দেখতে ভালো লাগে, তাই দিই।
এখন এই যে শুয়ে শুয়ে এই যে ফোন হাতে নিয়ে মহারানী, মানে কি বলবো, আমাদের বাড়ি মহারানী থাকলে এই যে একজনই আছে।
আর এই তো এখন ও ফোন দেখছে, মানে ফোন দিই না, এই ভিডিও শ্যুটের জন্যই একটু দিলাম, মানে ও ধরে রেখেছে সেটা দেখতে সুন্দরই লাগছে।
আর হচ্ছে গিয়ে ফোন দেখাই না, মানে ভিডিও করবার জন্য। আর এই তো রাতে করলাম রুটি আর এই তরকারি, মানে কষা কষা মাংস।
আর এই তো আজকে রাতের ডিনার রুটি আর কষা কষা মাংস, ওই একটু স্যালাড।
এই তো রাতের খাবার। Good night.